তারা কয়জন? জি, কয়জন? ওরা কয়জন? একজন। আমার মুমিন জিন বিবি হালিমা, বিবি খাদিজা, বিবি কুরমি ফাতমা, আব্দুর রহমান, আব্দুর রহিম, মোস্তফা, জলদি এসে হাজির হও। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিও করেন তো, এদিকে বসে। কি কি সমস্যা? কি সমস্যা? হ্যাঁ, হ্যাঁ। দ্রোণটা দ্রোণটা তোলেন, দ্রোণটা তোলেন, এদিকে বসে। হালিমা আসছো? ওনার জিনটাকে ধরে নিয়ে এসে তো। আপনি এদিকে এদিকে বসে করেন। ওনার জিনটাকে ধরে নিয়ে এসো। আসছে? হ্যাঁ, সামনে আনো, সামনে আনছো, সামনে আনো, সামনে আনো। এই এই, শান্ত শান্ত। আসসালামু আলাইকুম। মুসলমান?
ভিডিও তুলে।
তুই কি মুসলমান? হ্যাঁ, তা আসমার ক্ষতি করতেছো কেন? তুমি ওকে ভালোবাসো? ওর স্বামী আছে না? কত বছর ধরে? বিয়ের আগে থেকে? তোমার বয়স কত? হ্যাঁ, কত? সত্য কথা বলো। বিসমিল্লাহির সালাম কাওলান মিন রাব্বির রহিম ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
সত্য কথা বলো,
বয়স তিরিশ বছর।
সত্য কথা বলো। এখন যে তোমাকে ধরে নিয়ে আসলাম, এটা কার ক্ষমতা? আমার ক্ষমতা আছে? আমার কোনো ক্ষমতা না, সব কোরআনে মুজেজা। সব কি? ওনাকে ছেড়ে দাও। হ্যাঁ, তোমাকে ভালোবাসো, ওনার ঘুম।
আমি ওকে ছেড়ে যাব,
হ্যাঁ,
ওকে ছেড়ে যাব।
যাবে না কেন? ওর স্বামী আছে, ওর ছোট বাচ্চা আছে, ছেলে মেয়ে আছে, ও তো ঘুম যাইতে পারে। তোমার তুমি ঘুম ঘুমকে নষ্ট করে দিছ। হ্যাঁ, তুমি ওনার লগে থাকো রাত্রে,
জি।
যে থাকো কেন? ওর স্বামী আছে না? ওর স্বামী আছে কি না? তুমি তুমি জানো ওর স্বামী, তুমি ওর লগে কেন থাকো? কেন ওর লগে মিলন করো বলো? তুমি তো জিনাকার, জিনাকার শাস্তি কি? বুক পর্যন্ত কূপে পাথর মেরে মেরে ফেলা, এটা হচ্ছে কোরআনের বিধান। তোমাকে কি করা?
আমি ওকে ছেড়ে যাব না, ওকে ছেড়ে যাব না, ওকে মেরে ফেলবো।
হ্যাঁ, এখন যে আমি তোমাকে মেরে ফেলবো,
আমি ওকে মেরে ফেলবো।
কাকে?
ওকে
তুমি বাঁচতেছে, তুমি ওকে ওকে মারতা। হ্যাঁ, এখন কি ওকে ছাড়বা না? হ্যাঁ হ্যাঁ, কি শর্তে?
ছাড়তে পারি যদি কেউ ওর মতন রুখে দাঁড়ায়, ওর মতন কেউ যদি থাকে, তাহলে আমি ওকে বিয়ে করে যাব।
হ্যাঁ হ্যাঁ, এই তোমাদের তোমাদের জগতে একটা, জিনের জগৎ একটা, আর ইনসানের জগৎ আরেকটা। জীবন ইনসান কোনো বিয়ে হয় না, কি হয় না? শরীয়ত কোরআন হাদিসে নাই, কি নাই? কোরআন হাদিসে নাই, বিধান আছে? হ্যাঁ, তুমি এমনি চলে যাও, ওনার শরীরে যত জাদু কুফরি কালাম সবগুলো কেটে ফেলো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতল ফালাম তাকতুলু ওয়ালাকিন্না কাতালাহুম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ছায়া দেখো, ছায়া দেখো, এ চাও, তাকাও, এটা কি? তাকাও, ওনার শরীরে যত জাদু সবগুলো কাটো, সবগুলো কাটো। হুম, ঘরে বাইরে ভিতরে তো কুফুরি কালাম করছো, ব্ল্যাকমেল সবগুলো কাটো। হুম, আপনি ওইটা একটা হাত পা দাঁড়া দেন পশ্চিম দিকে ফিরে। সবগুলো কাটছ? তুমি যে ওনার লোক এতদিন থাকছো, মিলন করছো, এগুলো শাস্তি কি হবে? হ্যাঁ, এখানে আমার দেখো জিন আছে কিনা, সবার হাতে তলোয়ার আছে কিনা? হুকুম দিব তোমাকে মেরে ফেলার জন্য? হ্যাঁ,
না, আমি চলে যাব।
তুমি তো জিন আকারী, তোমাকে পাথর মেরে মেরে ফেলা উচিত। হ্যাঁ, তুমি চাইলে যাইতে পারবা না, যাইতে পারবা? যাইতে পারবা? এখন তুই তুমি কি তওবা করে খাঁটি মুমিন হইবা? আমার দলে আসবা? তোমার নাম বলো। হ্যাঁ, আব্দুল্লাহ। আব্দুল্লাহ, তোমার বয়স কত? সত্যি তোমার আব্বা আম্মা আছে?
জি।
তোমার আব্বা আম্মাকে ডাকো।
আমার মা আছে, বাবা নাই।
হ্যাঁ, তোমার আম্মাকে ডাকো, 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 না জবা করে দিব।
মা আছে।
ডাকো, দিব, ডাকো তোমার আম্মাকে ডাকো। আসসালামু আলাইকুম। আপনি আপনি আসছেন? আপনার নাম কি? হ্যাঁ, কুলসুমা বেগম। তো নবীর নাম ছিল। মানে আপনার ছেলেকে নিয়ে যাবেন নাকি মেরে ফেলবো?
কি করেছে?
এই মহিলা লোকে তাকে জাদু টুনা করছে। এই মহিলার স্বামী আছে, বিয়ে বাচ্চা আছে। হ্যাঁ,
হুজুর তা কই, আরে হুজুর লাল হামকি।
আরে খাবার নিয়ে যাবে গাড়ি
আপনার ছেলেকে নিয়ে যাবেন?
তোমার বাবাড়ি তুই আর নদেবা
হ্যাঁ, সারা জীবন যেন না আসে, ঠিক আছে? হ্যাঁ
আমি গোপাল
ঠিক আছে, নিয়ে যান, যান নিয়ে যান। আব্দুল করিম সামনে আসো,
আরে দেখি আরে দেখি আরে
আব্দুল করিম সামনে আসো।
আসসালামু আলাইকুম।
এখন তোমার রোগী তুমি ভালোবাসো, তোমার রোগী আজকে থেকে নামাজ পড়তেছে, ঠিক আছে? নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করবে এবং হালাল পথে চলবে, ঠিক আছে? হ্যাঁ, তুমি ওকে দেখে শুনে রাখবে যেন দুষ্ট দিন আসতে না পারে, ঠিক আছে? হ্যাঁ, আর আমি কিছু নিয়মকরণ দিয়ে যাবো ইনশাল্লাহ, চলে যাবে, ঠিক আছে? তুমি কি তুমি কি ওর সামনে বুড়ির সুরত ধরে আসছিল কোনো সময়? বৃদ্ধ মানুষের সুরত ধরে আসছিলা?
জি
হ্যাঁ,
জি।
আচ্ছা ঠিক আছে, তো ওকে দেখে শুনে রাখবে, ঠিক আছে? ওকে দিক নির্দেশনা দিবে, আমি ডাকলে এসে হাজির হবে, ঠিক আছে? ঠিক আছে ইনশাল্লাহ। খাবা কিছু খাবা? হাত পাতো, হাত পাতো। সবাই মিলে খেয়ে ফেলো, বিসমিল্লাহ বলো। হ্যাঁ, ওকে সোজা বসায় চলে যাও, যাও সেভ করেন।